আজকে মনে হয় যে এই ধরনের আলোচনা না করলেও হয়, তবে সারা বাংলাদেশের মানুষ জানে যে যেহেতু ফারুক ভাই এখানে জাতীয় সংসদের সদস্য ছিলেন এবং আলটিমেটলি সে এটা হলো তার প্রাণের জায়গায় হয়ে উঠেছিলেন, কিন্তু সেই প্রাণের জায়গায় সে তার প্রাণের যে তার মনের যে চাহিদাগুলো সেগুলো কিন্তু প্রতিফলন ঘটাতে পারেনি। Because এই জায়গাটা আসলে সারা বাংলাদেশে একটা আলোচিত জায়গা, সেই জায়গার জাতীয় সংসদ হিসেবে ফারুক ভাই যা করতে চেয়েছিলেন, যখন তার সাথে কথা হতো সেই জায়গাগুলো সে ফুলফিল করতে পারেনি। যেহেতু আমি একজন শিল্পী, সো গত কয়েক বছর ধরে দেখতেছেন যে আমি গুলশান বনানীতে আমি মার্চ করতেছি এবং আলটিমেটলি আমি এখান থেকে বাংলাদেশ আওয়ামী লীগের নমিনেশন প্রত্যাশী হয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী যদি মনে করে যে একটি শিল্পীর জায়গায় আরেকটি শিল্পী রিপ্লেসমেন্ট হবে, তাহলে সিদ্দিকুর রহমান যদি এখানে আসে, ডেফিনেটলি আমি একটা কথা দিচ্ছি, সেটা হলো যে ফারুক ভাইয়ের অসম্পূর্ণ কাজগুলো করার জন্য সিদ্দিকুর রহমান রেডি। Because শিল্পীর জায়গার এবং অন্য একটা মানুষের জায়গার আলাদা একটাই থাকে, কারণ শিল্পী শিল্পীর দুঃখটা বেশি বুঝবো। এবং আমি মনে করি যে আমি সিদ্দিকুর রহমান যেহেতু সারা বাংলাদেশে মানুষ আমাকে শিল্পী হিসেবে চিনে, সো ওই জায়গাটা থেকে বলবো ফারুক ভাইয়ের সেই মিশন ভীষণ, ফারুক ভাইয়ের যে টার্গেটগুলো ছিল সেগুলো আমার যদি আমি আমাকে যদি বাংলাদেশ আওয়ামী লীগ যদি মনোনয়ন, আমি যেহেতু মনোনয়ন প্রত্যাশী, মনোনয়ন দেয়, তাহলে সেটা প্রতিফলন করবো ইনশাল্লাহ।
আমাদের সতেরো আসনের একজন অভিভাবক আমরা হারিয়েছি। আমাদের খুব ভালোবাসার লোক ছিলেন উনি। ওনার কাছে শত্রু বলতে কেউই ছিল না, সবাই তার মিত্র ছিল। উনি এক মিনিটের ভিতরে সবাইকে আপন করে নিতে পারতেন। উনি যে আসলে একজন অভিনেতা ছিলেন, তার ভিতরে একশোতে একশো ভাগ উনি মানুষের সাথে মিশতে এবং মানুষকে ভালোবাসতে কোনো দ্বিধা বোধ করতেন না। আমরা নির্বাচনের আগে ওনার সাথে অত বেশি আমরা জড়িত ছিলাম না, কিন্তু নির্বাচনের পরে আমাদের ফ্যামিলি মেম্বারের মতনই উনি ছিলেন। আমরা একসাথে কাজ করেছি, একসাথে সভা সমাবেশ করেছি, একসাথে গণসমাবেশ করেছি। মানুষের কাজের সময় উনি যখনই যাইতেন আমাদেরকে ডাকতেন, আমরা গেছি। আমরা একজন বীর সন্তান হারিয়েছি, একজন বীর মুক্তিযোদ্ধা। উনি মহান স্বাধীনতার যুদ্ধে বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে মহান স্বাধীনতায় অংশগ্রহণ করেছেন এবং উনি আওয়ামী লীগের দুঃসময় আওয়ামী লীগের অনেক সাহায্য করেছেন। সেই ছয় দফার থেকে শুরু করে স্বাধীনতার যুদ্ধ পর্যন্ত উনি অনেক সাহায্য সহযোগিতা করেছেন আমাদের সংগঠনকে। তা আমরা ঢাকার সতেরো আসনের আমাদের অভিভাবক হিসাবে আমাদের খুব কাছের লোক ছিল, ভালোবাসার লোক ছিল। আমরা আজকে তাকে সমবেদনা জানাচ্ছি। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন এবং তার আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি।
দেখা দেব না, আরো পরে মনে হয়। আমরা যেহেতু এলাকাবাসী বাসায় গিয়ে তো দেখা করতে পারি আসলে।